আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছাগলের তিনটে বাচ্চা বিক্রি করে দিলাম। এই বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছিল, কত টাকা করে বিক্রি করলাম, তো আপনাদেরকে সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো।
এই টাকাটা
টাকাটা দিয়ে খামারের জন্য কোন কাজ করবো সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে আমার ছাগলগুলো কোন ঘরে থাকে সেটা দেখাই।
জানাবো।
তো মূলত এটা হচ্ছে আমার ছাগলের ঘর, এই ঘরে আমার ছাগলগুলো থাকে। তো সকাল সকাল ছাগলগুলোকে ছেড়ে দিলাম। আর এখানে একটু ভাত, সব ছাগলগুলো যেন একত্র করে আপনাদেরকে দেখাতে পারি এই উদ্দেশ্যে এখানে একটু ভাত।
দিয়েছি, দিয়েছি।
সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করার পর আমরা মোটামুটি আটটা পর্যন্ত বাড়িতে বেঁধে রাখি। এরপর আমাদের এখানে কুটি আছে, সেখানে আমরা ছাগলগুলোকে ছেড়ে দিই। ছাগলগুলো যদি সকাল সকাল বাড়িতে চলে আসে আর পেট যদি পরিপূর্ণ না ভরে তাহলে আমাদের বাড়ির আশেপাশে এগুলোকে বেঁধে দিই, আর যদি দেরি করে আসে সেক্ষেত্রে বাড়িতে বেঁধে রাখি। আজকে ছাগলগুলো বিকেলবেলা সকাল সকাল চলে আসে, আর এজন্য আমরা বাড়ির পাশে ছাগলগুলোকে বেঁধে দিই। তো এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা যেদিন প্রথম বাচ্চা হয়েছিল তো আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওতে বলেছিলাম এই ছাগলগুলো পালনে আমাদের কোনো রকম খরচা হয় না। আর এই এক একটা ছাগলের বাচ্চা সাড়ে তিন থেকে চার মাস পরে আমরা দশ হাজার টাকায় বিক্রি করি। মানে এখানে আমি বলেছিলাম এক একটা ছাগলের বাচ্চা, মানে তিনটে বাচ্চার কথা বলেছিলাম, আর তারা ভেবেছিল যে একটা করে বাচ্চার কথা আমি বলেছি। এখানে আমাদের দুইটা ছাগল আছে, আর এই দুটো হচ্ছে আমাদের মেন ছাগল। মূলত এই ছাগলগুলো যে বাচ্চাগুলো দেয়, তো এই বাচ্চাগুলো আমরা পরবর্তীতে বিক্রি করি। আজকে প্রথম যে ছাগলটা তিনটে বাচ্চা দিয়েছে, তো সেই তিনটে বাচ্চা বিক্রি করা হবে। আর এই তিনটে বাচ্চার মধ্যে দুটো হচ্ছে ফিমেল বাচ্চা আর একটা হচ্ছে মেল বাচ্চা। এই ছাগলের বাচ্চা তিনটের বয়স সাড়ে চার মাসের কাছাকাছি। এখানে যে ফিমেল দুটো আছে, এই দুটো চেহারা অনেকটা ভালো, আর মেলটা চেহারা। এই তিনটে বাচ্চার মধ্যে দুটো বাচ্চা নিয়েছে আমাদের এখানকার পাশের বাড়ির এক মহিলা মানুষ, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না।
একটু খারাপ।
আর এখানে যে মেলটা ছিল তো সেটা আমরা পরবর্তীতে একজন পাইকারকে দিই, আর সেই সময় আমি বাড়িতে ছিলাম না, সেজন্য সেটাও আপনাদেরকে দেখাতে পারলাম না। প্রতিটা ছাগলের বাচ্চা তিন হাজার টাকা করে পিস বিক্রি করেছি। তো এর আগে অনেকে কমেন্ট করেছিলেন যে সাড়ে তিন থেকে চার মাসে দশ হাজার টাকা বিক্রি করা সম্ভব নয়। আমি কিন্তু এখানে একটা ছাগলের তিনটা বাচ্চার কথা বলেছি, একটা বাচ্চার কথা বলিনি। আর সেখানে বলা হয়েছিল দশ হাজার টাকার কথা, তবে দশ হাজার টাকা বিক্রি করিনি, একটু কম হয়েছে, তো এটা কম বেশি হতেই পারে। আর সেখানে বলেছিলাম সাড়ে তিন থেকে চার মাসের কথা, তো সেই হিসেবে মোটামুটি এখানে সাড়ে চার মাস একটু বেশি সময় লেগেছে। এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন, তো এই ঘরের কিছু কাজ বাকি আছে, মূলত দরজাটা জানালাটা, তো এখানে একটু কাজ বাকি আছে। ছাগল বিক্রি করা টাকা দিয়ে তো এই কাজটা করতে হবে। আর এটা এই জন্যই করব। কোয়েল পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, তো এই ঘরটাতে আমি ব্রুডিং করব, যেহেতু কিছুদিনের মধ্যে শীত চলে আসতেছে, তো সেই হিসেবে আগাম প্রস্তুতি হিসেবে ঘরটাকে আমি রেডি করে নিতেছি, যেহেতু কিছুদিনের মধ্যে আমি কোয়েল পাখির খামারটা শুরু করে দেব। প্রচণ্ড ঠান্ডায় কোয়েল পাখির বাচ্চা আর মুরগির বাচ্চা যে ঠান্ডাজনিত সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো থেকে অনেকটাই রক্ষা পাওয়া যাবে। এই ঘরটা রেডি করতে তো আমার খুব একটা বেশি টাকার প্রয়োজন হবে না, আগে থেকে আমার কারগুলো রেডি করা আছে। এখানে আমার শুধু লাগবে মিস্ত্রি খরচটা। আজকে যে ছাগলের বাচ্চাগুলো তিন হাজার টাকা করে পিস বিক্রি করলাম, তো আপনাদের এখানে ছাগলের বাচ্চাগুলোর দাম কেমন হতে পারে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।